মানিকগঞ্জ জেলার অন্যতম বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আবুল কাশেম, তার বাড়ি শিবালয় উপজেলার দড়ি কয়ডা গ্রামে। রাজধানী টিভির পক্ষ থেকে ১৯৭১ সালের যুদ্ধের সময়কার গল্পকথা শুনবো এই বীর মুক্তিযোদ্ধার কাছ থেকে। বিস্তারিত থাকছে মানিকগঞ্জ প্রতিনিধি ফেরদৌস আহমেদের তথ্যচিত্রে।
আমি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আবুল কাশেম, পিতা মৃত মোহাম্মদ নজর আলী, গ্রাম দড়িকয়রা, ডাকঘর নালী, উপজেলা শিবালয়।
পিতার নাম?
আমরা এটার একটা প্রেক্ষাপট আছে। আমি আমার চার বন্ধু আমরা মুক্তিযুদ্ধে যাওয়ার জন্য বেরোই। আমরা প্রথমে কথা ছিল আমাদের যে হরিরামপুর থেকে নৌকাযোগে ভারতে যাব ট্রেনিং করার জন্য, কিন্তু আমরা এখান থেকে হেঁটে যাওয়ার কারণে বিলম্ব হয়, আমরা নৌকা পাই না। নৌকা না পেয়ে আমরা চার বন্ধু আমরা শিবালয় উপজেলার মালচি গ্রামের ঘোড়াপাড়া গ্রামে, মালচির ঘোড়াপাড়া গ্রামে আমরা ট্রেনিং গ্রহণ করি। না, আমাদের ট্রেনিং হয়েছিল 15 দিনের মতো, শুধু রাইফেলের উপরে, ওই যে বিয়ে রাইফেলের উপরে,
আপনার রাইফেল কি নাম ছিল?
ওই যে বিয়ে বললাম। আমি সম্মুখযুদ্ধ করেছি মালচিতে, একটা যুদ্ধ হয়েছিল পাক আর্মিদের সাথে। তখন মালচি দিয়ে ঝিটকা হয়ে পাক আর্মিরা মালচি বাজারে আক্রমণ করে, সেই যুদ্ধে আমি অংশগ্রহণ করেছি। সেখানে আমাদের আরও যোদ্ধা ছিল, বীর মুক্তিযোদ্ধা এলমেস আলী, বীর মুক্তিযোদ্ধা আব্দুল খালেক, বীর মুক্তিযোদ্ধা যুদ্ধকালীন কমান্ডার, আলফা কোম্পানির কমান্ডার গোলাম মহিউদ্দিন সাহেবও ছিলেন। এটা প্রথম গভর্নমেন্ট যখন ঘর দেওয়ার সিদ্ধান্ত নেয়, আমাদের
ওই প্রথম চান্সে আপনি নিয়ে নেন।
প্রথম ভারই আমার ঘরটা হয়। গোলাম মহিউদ্দিন সাহেব ছিলেন আলফা কোম্পানির কমান্ডার।
আচ্ছা,
আমার ছেলে মেয়ে তিনজন, বড় মেয়ে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে প্রাথমিক বিদ্যালয়ে চাকরি করে। এরপরে আমার হলো ছেলে, এবার অনার্স ফাইনাল ইয়ারে পড়ে চিটাগাং ভার্সিটিতে। এরপরে আমার মেয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়ে সেকেন্ড ইয়ারে।
এদের কি এমনি হয়েছে?
সেটা দুর্ভাগ্যজনক, প্রথম যাওয়ার যে শেখ হাসিনা কোটা বাতিল করে দেয়, সেই সময়ে পরে আবার কোটা যখন ওপেন হয় তখন তার আর বয়স থাকে না, ডিউ টু this আর তার আর কোঠায় কোনো চাকরি হয়নি।
হ্যাঁ, মনে পড়ে কি
যুদ্ধ সংশ্লিষ্ট না, এমনি আমাদের,
যুদ্ধের মধ্যেই আপনি এমন একটা ঘটনা আপনি সব সময় ওটা নিয়ে আপনি ই আসেন।
আপনার মনে পড়ে এরকম একটা ঘটনা?
হ্যাঁ আমার মনে পড়ে আমাদের নারায়ণগঞ্জের একটা ছেলে ছিল আমাদের সাথে, মিল্টন নাম। আমরা যখন শিবালয়ের পাশে নিয়ালপুরের একটা খণ্ড যুদ্ধ হয়েছিল, ওখানে অংশগ্রহণ করি। ও আমার পাশে থেকে বারবারই মানে দাঁড়িয়ে ফায়ার করছিল। আমি বলছি যে তুই দাঁড়াবি না, দাঁড়ালে কিন্তু তো অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। ঠিকই তার পিঠে গুলি লেগেছিল এবং সে আহত হয়েছিল। এইটাই সবচেয়ে ই করে। আর আমরা একটা জিনিস আমার বারবারই ই দেয়, আমরা যখন মালুচি ক্যাম্পে অবস্থান করি, সেই ক্যাম্পে আমরা এখন যে মালুচি কলেজ আছে, যেটা কলেজের সামনে আমরা একটা তাঁবুতে থাকতাম।
কলেজ, হ্যাঁ
তাঁবুতে ঘুমাইতাম আমরা। একটা লেপ ছিল, একটা লেপ ছিল, আমরা দুইজন তিনজন একসাথে ঘুম আসার পরে তার গায়ের উপর থেকে লেপটা সরাই নিয়ে যায়, আবার আর একজন ঘুমায়, আর এক গ্রুপ ঘুমাইতো।
হ্যাঁ, আরেক গ্রুপ
ঘুম স্টার্ট হইলে আর কারো গায়ে লেপ থাকতো না। এটাও আমার কাছে পীড়া দেয় যে আমরা কত কষ্ট করে ওখানে যুদ্ধ করেছি।
কষ্ট করে যুদ্ধ করছে। আচ্ছা।
দেশ স্বাধীন না, একটা যথার্থ বিপ্লব করেছে, এটাই মনে করি আমরা। কারণ দেশ স্বাধীন হলে একটা নির্দিষ্ট ভূখণ্ড লাগে, নির্দিষ্ট পতাকা লাগে, তার সরকার লাগে, এগুলো মানে ছিল না তখন। এটা একটা জনবিপ্লব হিসেবেই আমরা ধরে নিতে পারি। এক প্রথম ছাত্র বিপ্লব, তারপরে জনবিপ্লব। আমরা সচেতন নাগরিক হিসেবে ভাবছিলাম যে এই দেশে কখনো জনবিপ্লব হবে না, কিন্তু এটা কিন্তু ছাত্র বিপ্লবরা তাদের ন্যায্য অধিকারের জন্যই একটা বিপ্লব সংগঠিত করার চেষ্টা করেছে। করার সেটা এই তাদের দাবিটার সাথে জনগণের একটা মৌলিক কিছু দাবি আছে, সেগুলো যুক্ত হয়ে একটা গণবিপ্লবে রূপান্তরিত হয়েছে। আমরা এখানে দেখেছি হকার, কৃষক, শ্রমিক, তারপরে বিভিন্ন কারখানার কর্মচারী, পথচারী, তারাও, এবং এমনও দেখা গেছে যে এই যুদ্ধে গৃহবধূরাও বেরিয়ে আসছে। এগুলা ছিল একটা জনবিপ্লব। এটার কোনো শুধু সমর্থন লাগে, কোনো অস্ত্রও লাগে না, কিছুই লাগে না।